নমস্কার বন্ধুরা, আমি অসীমা। আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। অনেকেই বানাতে পারেন, তবে আমি যেভাবে বানাই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। প্রথমেই এখানে আমি 1 কেজি পরিমাণে কাঁচা আম নিয়েছি আর আমগুলোকে ভালো করে জলে ধুয়ে আমের গাগুলোকে সম্পূর্ণ ভালো করে মুছে নিয়েছি, যেন একটু জল না থাকে। তারপরে ঠিক এইরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি এখানে আমগুলোকে খোলা সমেতই কেটেছি, আপনারা চাইলে খোলাটা ছাড়িয়েও নিতে পারেন। কেটে নেওয়া আমের মধ্যে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। তবে আজকে আমগুলোকে আমি কোনো রকম রোদে দেবো না, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু সাথে সাথেই আমের আচারটা বানিয়ে নেব। খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, একবার আমার মতন এইভাবে বানিয়ে দেখতে পারেন। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। নিয়ে নিলাম 3 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আচার বানালে আচারটা কিন্তু বেশ ভালো হয় খেতে, তাই এখানে সর্ষের তেল নিয়েছি, আপনারা চাইলে সাদা তেলটাও নিতে পারেন। দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণে পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে ভালো করে ফোড়নটাকে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বের হয়ে আসবে, গ্যাসের আঁচটা সেই সময় একেবারেই আস্তে করে দিতে হবে। এবার একটা বাটি মেপে নিয়ে নিচ্ছি, এক বাটির কিছুটা কম জল নিয়েছি। এখানে যতটা পরিমাণে জল নিয়েছি ঠিক তার থেকেও বেশি পরিমাণে চিনি নিয়েছি, মানে একটা বাটি ভর্তি ভর্তি আমি এখানে চিনি নিয়েছি, সেটাও এখানে দিয়ে দিলাম। তবে এখানে 500 গ্রামের থেকে চিনিটা একটু কম আছে। 1 কেজি আমের জন্য আমি এখানে 500 গ্রাম চিনি নিয়েছি। যেই অল্পটুকু চিনি আমি রেখে দিয়েছিলাম বন্ধুরা, সেই চিনিটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছি। মোট 500 গ্রাম চিনি এখানে দিয়ে দিয়েছি। 1 কেজি আমের জন্য আমি এখানে 500 গ্রাম চিনি কিন্তু দিয়ে দিয়েছি। আর আমের টকের উপরে কিন্তু চিনিটা ডিপেন্ড করছে, আপনারা চাইলে কিন্তু চিনিটা আর একটু কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। চিনির এই শিরাটাকে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে আমি একটু চিটচিটা করে নিয়েছি। এবার যে আগে থেকে আমি আমগুলো কেটে রেখেছিলাম সেই আমগুলো এই শিরার মধ্যে এবার দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই রেখেছি। আর এই আচারটা বন্ধুরা সাথে সাথে আম কেটেই বানানো যায়, কোনো রকম রোদে দিয়ে একবেলা শুকনো করবার কোনো দরকার নেই। আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপিটা বন্ধুরা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে। আর রেসিপিটি যদি আপনাদের আরও ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। সমস্ত আমগুলোকে এই রসের মধ্যে দিয়ে নিয়েছি। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটা ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন আম থেকেও কিন্তু বেশ কিছুটা পরিমাণে জল বের হয়ে আসছে। যেহেতু কাঁচা আম তাতে কোনো অসুবিধা নেই, একটু সময় নিয়ে ফুটিয়ে নেবেন তাহলেই কিন্তু হয়ে যাবে। আগেও কিন্তু আমের গায়ের মধ্যে আমি অল্প লবণ মাখিয়েছিলাম, তাই লবণের পরিমাণটা একটু বুঝিয়ে দিতে হবে। সামান্য পরিমাণে এখানে আমি লবণ দিয়ে দিয়েছি। এদিকে আমের আচারটা ফুটতে থাক, ততক্ষণে চলুন মশলাটা আমি তৈরি করে নিই। একটা প্যান গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম।
আর নিয়ে নিচ্ছি এখানে 2 চামচ পরিমাণে জিরে, একটা ছোটো চামচ মেপে নিয়েছি। আর এখানে ধনেটা একটু বেশি পরিমাণে নিয়েছি, আর মৌরির ভাগটা কিন্তু একই রেখেছি, মানে 2 চামচই নিয়েছি। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। তো ঝালের পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন, যেহেতু ছোট বাচ্চারা এই আচারটা খেতে ভীষণ পছন্দ করে, তাই ঝালের পরিমাণটা একটু কম দেওয়াই ভালো। এবার নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি মশলাটাকে। আমের আচারের জন্য কিন্তু এই মশলাটা অবশ্যই দরকার। যে কোনো আমের আচারে বা অন্য কোনো তেঁতুলের আচার, কুলের আচার, এই মশলাটা না দিলে কিন্তু একেবারেও ভালো লাগবে না। আপনারা চাইলে কিন্তু এই মশলাটা একটু বেশি পরিমাণে বানিয়ে রেখেও দিতে পারেন। মশলাটাকে আমি মিক্সিং জারেতে দিয়ে গুঁড়িয়ে নিয়েছি, তবে একটু আধ বাটা করে গুঁড়িয়েছি, খুব বেশি মিহি করে গুঁড়াইনি। এদিকে আমের আচারটা কিন্তু প্রায় হয়েই এসেছে। আর আমগুলো দেখুন একদম গোটা গোটা রয়েছে, আর দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে চিনির শিরাটা আমের মধ্যে খুব ভালোভাবে ঢুকে গেছে। এই আমের আচারটা কিন্তু বানিয়ে সাথে সাথেই খাওয়া যেতে পারে, খেতে ভীষণ ভালো লাগে। এর থেকে বেশি আর ফুটিয়ে নেব না, তাহলে অনেকটাই ঘন হয়ে আসবে। এবার আমি ভেজে রাখা যে মশলাটা গুঁড়িয়ে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। 2 চামচ পরিমাণে এখানে মশলা দিয়ে নিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। অনেকেই তো অনেক রকমভাবে আচার বানিয়েছেন, তবে এইভাবে একবার আচার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যদি গুড় আমের রেসিপি দেখতে চান, আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে, সেখান থেকে গিয়ে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। অনেকেই কিন্তু ভাবতে পারেন আপনারা যে এই আচারটার মধ্যে আমি গুড় দিয়েছি, তবে না বন্ধুরা, আমি এর মধ্যে কোনো গুড় দিইনি। একটু সময় দিয়ে কিন্তু নাড়াচাড়া করতে করতে আচারের কালারটা ঠিক এইরকমই হয়ে আসবে। টক ঝাল মিষ্টি আমের আচার কিন্তু এখানে একেবারেই তৈরি হয়ে গেছে বন্ধুরা। গ্যাসের আঁচটা আমি এবার অফ করে দিয়েছি। আমার আজকের আমের আচারের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছেই পৌঁছে যাবে। আর এই রেসিপিটি আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।